তো নিজ চোখে দেখে আসছেন কি অবস্থা?
আচ্ছা, হাদী হত্যার জন্য আপনারা জানেন যে বিকালে সংঘর্ষ হয়েছে, ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। এই মুহূর্তে শাহবাগে পোলাপানে শান্তশিষ্টভাবে বসে তারা আন্দোলন করতেছে, বসে আছে। ইতিমধ্যেই পুলিশ ওই পাশ থেকে সাউন্ড গ্রেনেড মারতেছে। শান্তশিষ্ট যারা, তাদের বসে থাকা অবস্থায় মারার পরে পোলাপান আবার ওদিকে দৌড়ে গেছে। যাওয়ার পরে তারা একের পর এক মারতেছিল, রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড মারতে সাথে সাথে দুই তিনজন পড়ে গেছে এবং খুবই অবস্থা, যার ভিডিওটা আপনি দেখবেন, খুবই ওনার অবস্থা খারাপ, ঢাকা মেডিকেল নিয়ে গেছে।
গুলিবিদ্ধ তাদের কি কোনো ধরনের কোনো কিছু ককটেল বিস্ফোরণ হয়েছে?
হ্যাঁ, ওখানে সাউন্ড গ্রেনেড, ককটেল এগুলা বারবার মারতেছিল, পুলিশ মারতেছিল, পুলিশ মারতেছিল।
এগুলো কে মারতেছে? কে মারতেছে? পুলিশ মারতেছে। তো এখনকার ওখানে যে পরিস্থিতি দেখতেছেন যে প্রতিনিয়ত যে আপনারা ইয়ে করতেছেন, এখন ওখানকার অবস্থা তো আপনি দেখে আসছেন, ওখানকার অবস্থাটা কি আপনি বলতে পারবেন?
ওখানকার অবস্থা খুবই খারাপ। এরা অনর্থক কোনো কারণ ছাড়াই একের পর এক sound grenade, rubber bullet, tear shell মারতেছে।
আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি তো হাদির বিচার, এটা কিছু চাচ্ছি না, কারণ হাদিও আমাদের সব কর্নার। হাদির বিচার আমরা চাই, এটাই। হাদির বিচার না হওয়া পর্যন্ত আমরা কোনো কিছু চাই না দেশে, হাদির বিচার চাই।
হাতির বিচার চান।
ঠিক আছে।
আন্তরিকতার অভাবেই, আন্তরিকতার ঘাটতির কারণেই বিচার হচ্ছে না। এর আগ হ্যাঁ, রাষ্ট্রযন্ত্র আজকে চিন্তা করা উচিত, যারা আছে তারা এই ছাত্র জনতার আন্দোলনের ফসল হিসেবেই তারা আজকে উপদেষ্টা হয়েছে। আবার তাদের প্রশাসন দিয়ে এই ছাত্র জনতার উপরে হামলা করে, এটা ন্যাক্কারজনক। হাদি বাংলাদেশের মানুষের জন্য কথা বলছে, ভারত বিরোধী কথা বলছে, এটাই কি বা হাদির অপরাধ? তাই সৎ আন্তরিকতার অভাবেই হাদির বিচার হচ্ছে না। আজকে কর্তা ব্যক্তিদের বিবেক আইসিইউতে আছে, জনগণ এখন উত্তপ্ত, রাষ্ট্রযন্ত্র প্রত্যেক ক্ষেত্রে সাইকেলের চেনের মতো বেঁচে গেছে। যত দ্রুত সম্ভব এই ছাত্রদের ন্যায্য দাবি সরকার মেনে নিয়ে ছাত্রদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক।